মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, পিতা মৃত আতিয়ার রহমান।
আচ্ছা, আপনার বাবাই তো গেল কয়েকদিন আগে খুন হয়েছে।
হ্যাঁ জি।
আচ্ছা, এখানে বলা হচ্ছে
প্রোগ্রাম করেছে, আমার বাবা নিজেই বলেছে এই জসিম আমার হচ্ছে বটতলা মাঝামাঝি হচ্ছে থেকে বংশীতলা আর জোতপাড়ার মাঝামাঝি আক্রমণ করেছিল। সেই ধাওয়া থেকে আমি হচ্ছে ঠিক পাওয়া যায়, বাইসে যাই। তারপরে আমার বাবার ঘরের মধ্যে আগুন দিয়ে মারার হচ্ছে এরা চেষ্টা করেছিল, এরা মনে করছিল হয়তো ওখানে শুয়ে আছে। তারপরে আরেকজন হচ্ছে কাছে সুপারি দিয়ে মারার জন্য চেষ্টা করেছিল, ওই আকসেদ।
মারা গেছে কিভাবে?
জি। আমার আব্বা মারা গেছে মানে মানুষ এরা মারি ফেলেছে।
কারা?
এই রানা, আজাদ, আমজাদ, শরীফ, তারপরে জামির, শামীম, এসব কিছু লোক এরা মারি ফেলেছে।
কারণ
এদের বাসা জোতপাড়ায়।
কারণ
কারণ আমার এই জমি জায়গার বিষয় দেখছেন, মানে যে আমাদের যে জমি যেটুকু সেটুকু আমরা জমি ই করেছে, তারপরে আমার বোনের মারেছে, একের পর এক রাগই করে এভাবেই করে। আমার বোনের যখন মারে তখনই তো বলেছে যে 10 লাখ টাকা দেবো মারি ফেল, 20 লাখ টাকা দেবো ওকে মারি ফেল। তখন হইলো আজাদ এই ঘোষণা দেয়। তখন ওর ভাইস্তে আবদুল্লাহ তখন দৌড়ম করে কোপ মারে, তখন আমার শাশুকেও মারে, তখনই মারা টার্গেট দেয়।
আপনার হাতে এই যে ব্যান্ডেজ আমরা দেখছি, কি ঘটনাটা বলুন তো?
এটা পাশের বাড়িদের সাথে জমি নিয়ে আমার আব্বু চাচাদের সাথে বাঁধছে, যার কারণে আমার আব্বু ওরা মারামারি করতে আসে, আমার আব্বুরা সবাই বাড়ির থেকে বের হয়ে যায় আর আমাদের বাড়ির উপরে এসে আমাদের উপর হামলা করে।
আচ্ছা, আপনার চাচা যেদিন মারা যায় তার আগে না পরে এটা?
এটা তার আগের ঘটনা।
তা
চাচা মারা গেছে ফেব্রুয়ারির 16 তারিখে, আর এই ঘটনা হচ্ছে জানুয়ারির 23 তারিখে।
কেন ঘটাইল ওরা?
এই জমির উপরে জমি নিয়ে বাঁধছে ফার্স্টে।
কিন্তু আপনার উপরে কেন আঘাত?
আমার উপরে আমার বাপ চাচারে পায় না, এসে আমার মহিলা মানুষের উপরে আক্রমণ করছে।
কে কে আঘাত করছে?
না বলছে আঘাত করতে, আর আব্দুল্লাহ আঘাত করেছে। আর সেখানে আজাদ, আমজাদ, শরীফ ওরা সবাই ছিল। আমরা মনে করি যে ওই দিন যেহেতু আজাদ এই জমি নিয়ে বাঁধছে, 20 লাখ টাকার ঘোষণা দিছে যে 20 লাখ টাকা দেবো তবু মারামারি করব, এটা নিয়ে তারপরে এই এক মাস যাবৎ কেস উঠায় নিয়ে, এই কারণে হচ্ছে ওরা বলছে যে কেস উঠায় নিতে নিয়ে নাই। আর তারপরে আমার চাচা মারা গেছে, এই জন্য আমরা ওদেরকেই দায়ী মনে করি।
দোকানপাট থেকে রাত্রে মারে, হেমাত আলীর মারে, শাইনুরের নামে একজন মারে, তারপরে হচ্ছে যে লালটুর মারে, মনসিরের মারে, ওই ওই তারপরে সরোয়ার বোর মারে, মনসুরের বোর মারে, তারপরে নাসিরির মারে, তারপরে কাঞ্চনপুরের ফোনের মারে, তারপরে চেয়ারম্যানের ভাইস্তে ভুট্টো কিনতে আসে তার মারে, ওই কাঞ্চনপুরের ওনার নাম আর মনে হচ্ছে না, ওর সাথে মারামারি করে, তারপরে আবার ওই মোল্লাতে ঘুরিয়া মারামারি করে, এরকম অনেক ই আছে। তারপরে ওই হচ্ছে শৈলগাড়ি হচ্ছে ভুট্টোর ওই বোমা ই আছে, ওই সুই দিয়ে হচ্ছে একজনের মারি ফেলতে।